আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আর একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো চিংড়ি দিয়ে কচুরলতি। আপনারা হয়তো অনেকেই কচুরলতি খেয়েছেন বা অনেকেরই জানা নেই, অনেকেই খাননি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য কচুরলতিগুলো ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কিছু পরিমাণে চিংড়ি মাছ। তারপরে একটি পাত্রে জল দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে ফুটতে দিয়েছি। ফুটে উঠলে কচুরলতিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দেবো। তারপর সিদ্ধ হয়েছে কিনা দেখে একটি পাত্রে জল ঝরতে দিয়ে দেবো। তারপরে কড়াইয়ে তেল গরম করে, আমি সরিষার তেলে রান্না করব তাই সরিষার তেলে গরম করেছি। তাতে দিয়েছি ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও কিছু পরিমাণে কালো জিরে দিয়ে হালকা নাড়াচাড়া করে এক কিছু পরিমাণে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এলে একটা টমেটো দিয়ে নাড়াচাড়া করে তাতে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষাতে হবে। এই রকমভাবে রান্না করলে রান্নার কালারটাও যেমন সুন্দর হবে তেমনই খেতেও ভালো লাগবে। তারপরে দিয়েছি জিরে গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো। তারপরে অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালোভাবে কষাতে হবে। কষে কষে যখন মশলা ও তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে সেই সময় দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা কচুর লতিগুলো। কচুর লতি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে হবে। তারপরে কষানো হয়ে গেলে তা দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, ওই ক্লিপটা নেওয়া হয়নি। আপনারা নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেবেন। তারপরে ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। তারপরে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। দিয়ে ঢাকা দিয়ে রাখলেই রেডি হয়ে যাবে চিংড়ি দিয়ে কচুর লতি। তারপরেই একটি পাত্রে পরিবেশন করে দেবেন। দেখতেই পাচ্ছেন কত লোভনীয় হয়েছে, স্বাদে অতুলনীয় হয়েছিল। আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন চিংড়ি দিয়ে কচুর লতি। যারা খেয়েছেন তারা তো স্বাদটা জানেনই কেমন হতে পারে, আর যারা খাননি তারা অবশ্যই বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।